বিশু ভাই কী করছো?
এই তো ঘাস পরিষ্কার করছি দাদা।
আর বিশু ভাই, তোমার জন্য একটা ধাঁধা আছে, ধাঁধাটা আজকে বলতে পারলে তোমাকে পঞ্চাশ টাকা উপহার দেওয়া হবে।
বলো ধাঁধা কি, ধাঁধাটাকে শুনি, কি ধাঁধা?
মেয়েদের কি দেখলে, ধাঁধাটা ভালো করে শুনবেন, মেয়েদের কি দেখলে ছেলেদের খাঁড়া হয়ে যায়?
হ্যাঁ হ্যাঁ,
নেগেটিভভাবে নেবে না, বি পজিটিভ, চিন্তা ভাবনা করে বলো।
সবাই জানে, ওই
নেগেটিভ না, বি পজিটিভ, ভালো দিক থেকে ভাবো, খারাপ না।
কাজ বন্ধ হয়ে যাবে তেমন ধাঁধা করেছো,
পারবে না? পারবে না?
হবে না মনে হচ্ছে।
ঠিক আছে চলো আমি বলে দিচ্ছি, উত্তরটা হবে লোম।
লোম
হ্যাঁ, বলছে মেয়েদের কি দেখলে ছেলেদের খাঁড়া হয়ে যায়, ঠিক আছে?
খারাপ হয়ে যায়। আচ্ছা, মেয়েদের দেখলে
মেয়েদের রাগ যখন দেখে ছেলেরা, তখন ছেলেদের লোম খাড়া হয়ে যায়।
এইরকম ব্যাপার।
বক্তব্যটা হচ্ছে এটাই।
ঠিক আছে, তুমি নেগেটিভ করোনি।